হ্যালো বন্ধুরা, আপনি এমন টিভি শো তো নিশ্চয়ই দেখে থাকবেন যেখানে কিছু বাঘের মতো সাহসী লোক নিজেদের ট্যালেন্ট আর স্টান্টসের দমে বিভিন্ন ওয়ার্ল্ড রেকর্ড নিজেদের নামে করে নেন। এখন সেটা স্পেস থেকে লাফ মারাই হোক না কেন, এই লোকেরা কোনো প্রকার ভয়কে নিজের ক্ষমতার সামনে আসতে দেয় না আর অনেক বড় ওয়ার্ল্ড রেকর্ড বানিয়ে বসে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে ঠিক এমনই কিছু বিশেষ ও অজানা ওয়ার্ল্ড রেকর্ডের ব্যাপারে জানাবো, যেগুলো জেনে আপনিও নিজের দাঁত দিয়ে আঙুল কামড়াতে বাধ্য হবেন। কিন্তু তার আগে আমার সমস্ত দর্শক বিন্দুদের কাছে একটা বিশেষ নিবেদন, যে ভিডিওতে দেখানো কোনো প্রকার স্টান্ট নিজে বাড়িতে করার চেষ্টা করবেন না। এই সমস্ত স্টান্টস এক্সপার্টসদের নির্দেশনা করা হয়েছে, এই কারণে দয়া করে এগুলো কখনোই বাড়িতে করার চেষ্টা করবেন না। তো চলুন শুরু করা যাক। Number ten, the bee suit. বন্ধুরা, এই চাইনিজ ব্যক্তির নাম হলো রোয়া নিয়ালমিং, আর তিনি দুনিয়ার প্রথম এমন ব্যক্তি যিনি ছয় লক্ষ সাঁইত্রিশ হাজার মৌমাছির সাথে নিজেকে কভার করেন, যাতে তিনি এই ওয়ার্ল্ড রেকর্ড নিজের নামে করেন। এই রেকর্ডের সবচেয়ে বিশেষ কথা এটা ছিল যে তিনি এই স্টান্ট করার সময় কোনো প্রকার প্রোটেক্টিভ স্যুট পরেননি। তার ছোট্ট একটি ভুল তার জীবন পর্যন্ত নিয়ে নিতে পারত, কিন্তু তা সত্ত্বেও বিনা কোনো দাগ ছাড়াই তিনি সাকসেসফুলি এই স্টান্টকে পূরণ করে এই ওয়ার্ল্ড রেকর্ডকে নিজের নামে করে নেন। Number nine, car lifter. বন্ধুরা, আপনার গ্রামে মহিলাদের নিজের মাথায় ঘোড়া ওঠাতে তো নিশ্চয়ই দেখে থাকবেন, কিন্তু আপনি কি কখনো কোনো ব্যক্তিকে নিজের মাথায় গাড়ি উঠিয়ে চলতে দেখেছেন? না তো। জন ইভেন্স যে ব্যক্তির নাম, তিনি অসম্ভবকে সম্ভব করে দেখান। অনেক বছরের কড়া প্র্যাকটিসের পর জন এই একশো আটান্ন কিলোর গাড়িকে তেত্রিশ সেকেন্ডের জন্য বিনা কোনো সাহারায় নিজের মাথায় লাইভ টিভি শোয়ের দরুন ওঠান। আর তিনি শুধুমাত্র এই গাড়িকে ওঠানইনি, বরং তিনি এই গাড়িকে নিজের মাথায় রেখে হেঁটেও দেখান। এই ইনসেন রেকর্ডকে এখনও অবধি কেউই ভাঙতে পারেনি, আর কেউ খুব সহজে হয়তো বা ভাঙতেও পারবে না। Number eight, super bike stopper. বন্ধুরা, আপনারা কি কখনো কল্পনা করতে পারেন যে যদি আপনার দুটি হাত আর দুটি পাকেই দড়ি দিয়ে বেঁধে দেওয়া হয় এবং তারপর ওই দড়িগুলোকে সুপার বাইকের সাহায্যে টানা হয়? ভেবেই দেহ কেঁপে ওঠে, তাই না? কিন্তু ফ্রান্স বেলমার কিছুটা অন্য মাটিরই তৈরি। তিনি দু হাজার চোদ্দোতে একটি শোয়ের দরুন নিজেকে চারিদিক থেকে মোটর সাইকেল দিয়ে টানান, তাও পুরো চব্বিশ সেকেন্ডের জন্য, যেটা দেখে সেখানকার লোকেরা তাদের চোখ পর্যন্ত বন্ধ করে দেয়। তিনি এত জবরদস্ত ফোর্সকে শুধুমাত্র সহ্যই করেননি, এবং সমস্ত সুপার বাইককে থামিয়েও দেখান, যাতে এই ওয়ার্ল্ড রেকর্ড তার নামে হয়ে গেছে। Number seven, jump from the space. বন্ধুরা, আজকাল স্কাই ডাইভিং একটা অ্যাডভেঞ্চার স্পোর্ট হয়ে গেছে, আর অনেক লোকেরা এটা করতে পছন্দ করে। কিন্তু দুনিয়াতে কিছু এমনও লোক আছে যার সমস্ত জিনিসকে তার শেষ সীমা পর্যন্ত করে নিয়ে যেতে পছন্দ করে। আর এমনই একজন ব্যক্তি হলো ফিলিক্স, যেখানে স্পেসে গিয়ে সেখান থেকে লাফ মারে।
এক লক্ষ সাতাশ হাজার ফুটের এই উচ্চতায় গিয়ে এই স্টান্টকে পারফর্ম করার জন্য যেই ধরনের হিম্মতের দরকার পড়বে তা হয়তোবাই অন্য কারোর মধ্যে থাকবে। নিচে পড়ার সময় তার স্পিড প্রায় তেরোশো ছাপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টায় ছিল। স্পেসে যাওয়ার জন্য তাকে একটি ছোট্ট বাংকারে বসানো হয়, যেটা একটা হিলিয়ামের বিশাল বেলুনের সাথে বাঁধা ছিল। ফিলিক্সের নিচে আসতে প্রায় চার মিনিট ছত্রিশ সেকেন্ডের সময় লেগেছিল, যা সবচেয়ে লম্বা ফ্রি ফল হয়ে গেছে। Number six, the coconut smasher. বন্ধুরা, আমাদের লিস্টের সবচেয়ে খতরনাক আর বিশেষ ওয়ার্ল্ড রেকর্ড কারামজিৎ সিং আর কাওয়ালজিৎ সিং এর দ্বারা বানানো হয়েছে। একটি শোয়ের দরুন কারামজিৎ সিং নিজের চোখে পট্টি বেঁধে কাওয়ালজিৎ সিং এর আশেপাশে থাকা সমস্ত নারকেলকে এটি কুড়ুলের সাহায্যে ভেঙে দেখান। এই স্ট্যান্ডের সবচেয়ে অবাক করার মতো বিষয় হলো যে তিনি কেবল এক মিনিটের মধ্যেই পঁয়ত্রিশটি নারকেলকে নিজের কুড়ুলের আঘাতে ভেঙে ফেলেন, যা সত্যি ভীষণই অবাক করার মতো বিষয় ছিল, কারণ তিনি দেখতে পাচ্ছিল না। এই অসাধারণ স্টান্টটি করার পর তার দুনিয়াতে খুব নামও হয়। এই স্টান্টটি করার সময় না তো কারো কোনো আঘাত আসে আর না তো কোনো দাগ। এই স্টান্ট কারামজিৎ যতটা সহজভাবে করে তাকে দেখে সবাই অবাক হয়ে যায়, আর এই ওয়ার্ল্ড রেকর্ড এই দুজনের নামে হয়ে যায়। Number five, steel man of India. যেমনটা আপনারা জানেন যে ওয়ার্ল্ড রেকর্ড বানানোর দিক থেকে ভারত দুনিয়ার তৃতীয় সবচেয়ে বড় দেশ। হরিয়ানাতে থাকা আমানদীপ সিং পুরো দুনিয়াতে স্টিল ম্যান অফ ইন্ডিয়ার নামে বিখ্যাত। এই ব্যক্তিটি দু হাজারেরও বেশি প্রাণঘাতী স্টান্টস করেছেন। নিজের দাঁত দিয়ে পঁয়ষট্টি কিলো ওজনের মানুষকে ওঠানোই হোক, বা নিজের প্রাইভেট পার্টে হাতুড়ি দিয়ে মারাই হোক, কিংবা নিজের উপর দিয়ে ট্রাক যাওয়াই হোক, তিনি এমন অনেকগুলো খতরনাক স্টান্টস করেছেন আর বিভিন্ন ওয়ার্ল্ড রেকর্ডও করেছেন। দু হাজার নয়তে হওয়া মিস্টার সিং কম্পিটিশনে তাকে the steel man of India title দেওয়া হয়েছিল। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই কম্পিটিশনে পনেরো হাজার জন সদস্য অংশগ্রহণ করেছিল, কিন্তু তিনি সবাইকে হারিয়ে দিয়েছিলেন। Number four, David Blaine. ইনি আমেরিকার একজন বিখ্যাত ম্যাজিশিয়ান। তার বয়স সাতচল্লিশ বছর। তিনি বহু বিখ্যাত টিভি শো এবং সিনেমাতেও অংশগ্রহণ করেছেন। যদিও ডেভিড নিজের আলাদা আলাদা ম্যাজিক ট্রিকের জন্য পরিচিত, কিন্তু উনিশশো নিরানব্বই সালের পাঁচই এপ্রিল যেখানে ডেভিড নিজেকে একটা কাচের বাক্সে বন্ধ করে মাটির নিচে চাপা দিয়ে দেয়, এবার তার ওপর একটি জল ভর্তি কাচের বাক্স চাপিয়ে দেয় যাতে লোকেরা তাকে পরিষ্কারভাবে দেখতে পারে। অবাক করার মতো বিষয় এটাই যে ডেভিড পুরো সাত দিন কোনো কিছু না খেয়ে এই কাচের বাক্সের মধ্যে কাটিয়ে দেয় আর নিজের নাম গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নথিভুক্ত করে। এগুলো ছাড়াও তিনি এমন বহু ম্যাজিক করেছেন, যেমন একটি বড় সূচকে নিজের হাতের মধ্যে দিয়ে এক পাশ থেকে অন্য পাশে নিয়ে যাওয়া। এরকম বহু ম্যাজিক ট্রিক তিনি দেখিয়েছেন যেগুলো দর্শকেরা দেখে রীতিমতো হতভম্ব হয়ে গিয়েছিল।
নাম্বার থ্রি, ভিসপি খার্ডি এবং ভিসপি কাসাদ। ভিসপি কাসাদ, যিনি কিনা ভারতের একজন বিখ্যাত মার্শাল আর্টিস্ট, তিনি নিজের সহকর্মী ভিসপি খার্ডির সঙ্গে দু হাজার আঠারো সালের পাঁচই ফেব্রুয়ারি পেটের ওপর সবচেয়ে বেশি তরমুজ কাটার ওয়ার্ল্ড রেকর্ড বানিয়েছেন। তিনি এক মিনিটে উনপঞ্চাশটি তরমুজ তরোয়ালের সাহায্য নিয়ে পেটের ওপর কেটে আমেরিকার ওয়ার্ল্ড রেকর্ড ভেঙেছিলেন। এই ওয়ার্ল্ড রেকর্ড এতটাই বিপজ্জনক যে তরোয়ালের প্রেশার যদি একটু বেশি হতো তবে তার পার্টনারের পেট কেটে যেত। আপনাদেরকে জানিয়ে রাখি যে হিসবি কাসাদ ও তার দল এগুলো ছাড়াও আর বিভিন্ন ওয়ার্ল্ড রেকর্ড নিজেদের নামে করেছে। চোখে কাপড় বেঁধে নিজের পার্টনারের শরীরের ওপর সবজি কাটা থেকে শুরু করে পেরেকের বিছানায় একের পর এক মানুষ রেখে পৃথিবীর সবচেয়ে বড় স্যান্ডউইচ বানানো, এরকম বহু ওয়ার্ল্ড রেকর্ডই নিজেদের নামে তারা নথিভুক্ত করেছে। Number two, the balancing art. এবার আপনারা একটু ভেবে দেখুন তো, যদি আপনার মাথায় একটা জল ভর্তি কলসি রেখে দেওয়া হয় এবং আপনাকে বলা হয় কোনো রকম হাত না লাগিয়ে আপনাকে দ্রুত সিঁড়ি চড়তে হবে, তাও আবার এক মিনিটে সাতানব্বইটি সিঁড়ি, তবে আপনি কি সেটা করতে পারবেন? ভিয়েতনামের দুটি ছেলে এরকমই একটি ওয়ার্ল্ড রেকর্ড বানিয়েছে, যেটা আমরা হয়তোবা মাথায় জল ভর্তি কলসি রেখেও করতে পারবো না। এই দুটি ছেলের মধ্যে একটি ছেলে দ্বিতীয় ছেলেটিকে মাথার উপর উল্টো করে সাতানব্বইটি সিঁড়ি চড়েছিল, তাও আবার মাত্র এক মিনিটে। এটা এতটাই অদ্ভুত স্থান ছিল যে এটাকে দেখার জন্য স্পেনে বহু লোক জড়ো হয়ে গিয়েছিল। এটাকে দেখে যতটা সহজ স্থান বলে মনে হয়, এটা তার চেয়েও বেশি কঠিন। এটা নিচের ছেলেটির ব্যালেন্স যদি ন্যূনতম বিগড়ে যেত তাহলে মাথার উপরে থাকা ছেলেটির মৃত্যু পর্যন্ত হতে পারত। Number one, Kevin Fast. এবার দেখে নিন কানাডার একটি চার্চের বৃদ্ধ একজন ফাদারকে, যিনি বত্রিশটারও বেশি ওয়ার্ল্ড রেকর্ড জিতেছেন। এনাকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বৃদ্ধ বলেও খুব একটা ভুল হবে না। ইনি দু হাজার নয় সালের তেরো সেপ্টেম্বর এক লক্ষ অষ্টআশি হাজার আটশো কিলো ওজনের একটি উড়োজাহাজকে টেনে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নিজের নাম নথিভুক্ত করেছেন। এটা ছাড়াও তিনি আরও বহু ওয়ার্ল্ড রেকর্ড নিজের নামে করেছেন, যেমনকি পনেরোটি গাড়িকে একসাথে টানা। গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে তাকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ব্যক্তির খেতাবও দেওয়া হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এগুলো ছিল দুনিয়ার দশটি সবচেয়ে খতরনাক ওয়ার্ল্ড রেকর্ড। ভিডিওটিতে দেখানো কোন রেকর্ডটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ চ্যানেল ভালো থাকবেন। ধন্যবাদ।